সেই মাছ, সেই এক্সের হোল, মাগুর, শিং, কই। ওরে হোল, খালি এক্সের হোল মাছ দেখছো? হোলের একটা খেলা হইয়া গেছে। উই একটা হোল, we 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 দেখছো? হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Natural Fishing Vlog one point জিরোর আরও একটি ভিডিওতে স্বাগতম। আমরা আসছি একটি খাল সেচ দিতে। এটি একটি খাল, প্রচুর কচুরিপানা, এগুলো পরিষ্কার করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এই খালটিতে কি কি মাছ হয়। বন্ধুরা, পানি সেচ দেওয়া প্রায় শেষ এবং কচুরিপানাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে মাছগুলো আমরা ধরবো। আমরা দেখি একটু কি কি মাছ আছে পুকুরটা উপর থেকে দেখার। ও, একটা শোল মাছ দেখা গেছে, শোল মাছ চলে গেল ওদিকে। আর কিছুক্ষণের মধ্যে মাছগুলো ধরা হবে। ভালোই মাছ দেখা যাচ্ছে বন্ধুরা। এই যে কাকু একটি শিং মাছ ধরতে আছে, ও ধরলো শিং মাছটি। বন্ধুরা, খালটিতে প্রচুর পরিমাণে কাদা এবং পেরি, যার কারণে মাছ ধরা খুবই কষ্টকর। ও একটা শোল মাছ, শোল মাছকে ধরতে পারলেন না ভাই, ওটি ভিতরে চলে গেছে, ওটি পরে ধরা হবে। ও কি যেন একটা মাছ ধরলো সে, মনে হচ্ছে মেশিনে হাওয়া ধরছে তাই ছাড়াই দিচ্ছে। হ্যাঁ, মাছ তো ভালোই দেখা যাচ্ছে, আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা বলতে পারি না, কিন্তু আমরা তো ভালোই দেখতে আছি ভিতরে মাছগুলো। ও কি বড় একটা শোল মাছ লাফ দিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন? ওরে শোল মাছ, ওরে শোল। বন্ধুরা, খালি শোল মাছ দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে ছোটাছুটি করছে শোল মাছগুলো। ওগুলোকে একটু পরেই ধরা হবে বন্ধুরা। ও আরও একটি শোল মাছ উপরের দিকে উঠে গেল, ওই তো যাচ্ছে। ও একটা বড় শোল দেখা গেছে বন্ধুরা, বড় শোল, বড় শোল। ও চলে গেল শোলটি ওদিকে আবার। ভাই একটি শিং মাছ ধরতে আছে মনে হয়। হ্যাঁ, শিং মাছ, আরও একটি শিং মাছ ধরলো সে। ওই শোল, সেই দেখায় সেই মাছগুলো কীভাবে ছোটাছুটি করছে দেখেন বন্ধুরা, দেখতেই একটা আনন্দ। আপনারা যারা মাছ ধরা ভালোবাসেন বা মাছ ধরা দেখতে ভালোবাসেন তারাই একমাত্র বুঝবেন যে একটি পুকুর বা নালা শুকিয়ে গেলে পর সেচ দেওয়ার পরে সেখানে মাছগুলো যখন ছোটাছুটি করে তখন সেগুলো দেখতে যে কতটা আনন্দদায়ক, আসলে সেটি ভাষায় প্রকাশ করার মতো না যে কতটা আনন্দ। যারা শহরে থাকেন তারা আসলে এগুলো বুঝবেন না মাছ ধরা যে কতটা আনন্দ এবং দেখা। বন্ধুরা, আপনারা সাথেই থাকেন এবং দেখতে থাকেন কি কি মাছ এই খালটি থেকে পাওয়া যায়। ও ভালোই তো, আরও একটি শোল মাছ লাফ দিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন?
এদিকে মাছগুলো সব উপরের দিকে উঠতে আছে বন্ধুরা, কারণ উপর থেকে পানি আসতে আসতে আস্তে আস্তে, তার জন্য মাছগুলো উপরের দিকে উঠতে আছে, সব মাথায় যেয়ে এখানে বসবে বোধহয়। ওহ, মাছগুলো ক্লান্ত হয়ে গেছে, চুপচাপ বসে আছে বোধহয়। এই যেই বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাদেরকে প্রচুর পরিমাণে আগ্রহ যোগায় ভিডিও করার জন্য। এই যে এখানে একটা বড় শোল মাছ দেখা যাচ্ছে বন্ধুরা। শোল মাছটি তো অনেক বড় দেখে মনে হচ্ছে, ও ওদিকে চলে যাচ্ছে শোল মাছটি, ভিতরে চলে গেল শোল মাছটি বন্ধুরা। এদিকে ভাই মাছ ধরতে আছে। বন্ধুরা, আমাদের ভিডিওতে অনেক ভুল ত্রুটি আছে আমরা জানি। আপনারা যদি কমেন্টে জানান যে আমাদের কোথায় ভুল, ভিডিওতে কোথায় কি হচ্ছে, তাহলে আমরা সেই অনুযায়ী ভিডিওগুলো করতে পারি। প্লিজ বন্ধুরা, আপনারা জানান কমেন্ট করে কে কোথা থেকে ভিডিও কি দেখছেন এবং কোথাও ভুল হয়েছে কি না, আমাদের কী কারেকশন দরকার, তাহলে আমরা সেই অনুযায়ী ভিডিওগুলো করতে পারি বন্ধুরা। যাক বন্ধুরা, এবার মেইন টপিকে ফিরে আসি। আপনারা আপনারা মাছ ধরা উপভোগ করুন। ও কাকু মনে হয় একটা মাছ ধরেছে। হ্যাঁ, একটা শিং মাছ ধরলো বোধহয়। হ্যাঁ বন্ধুরা, ভালোই মাছ পাওয়া যাচ্ছে, ছোটো ছোটো টাকি, কই, শিং। বন্ধুরা, অতিরিক্ত কাদা পেরি, তার জন্য মাছ ধরা খুবই কষ্টকর। আপনারা মনে করতে পারেন যে আমরা ভিডিওতে অতটা মাছ দেখাইতে পারি না, কিন্তু শেষে গিয়ে অতগুলো মাছ কোথা থেকে আসে। আমাদের এদিকে খাল, নালা, পুকুরগুলো আসলে অতিরিক্ত পরিমাণে কাদা এবং পেরি থাকে, মাছগুলো সব ওর নিচে লুকিয়ে থাকে। ও একটি শিং মাছ বোধহয়, হ্যাঁ ধরলো সে। যাক, লুকিয়ে থাকে, তার জন্য মাছগুলো ধরা অনেকটা কষ্টকর বন্ধুরা। মাছগুলো দেখা যায় না সামনে থেকে, কিন্তু মাছগুলো থাকে কাদার নিচে ঠিকই। মাছগুলো ধরতে হয় অনেক কষ্ট করে বন্ধুরা, তাই আপনাকে দেখাতে পারি না মাছগুলো সামনাসামনি ওভাবে। কিন্তু মাছগুলো ধরার পরে অনেকগুলো মাছ শেষে আমরা পাই আসলে। একটি মাছ বোধহয়, হ্যাঁ ধরলো সে একটি মাছ। ওরে শোল রে, ছোট শোল টাকি বোধহয়। আর একটি টাকি মাছ ধরলো সে। ওহ, ওইদিকে বড় একটি শোল মাছ ভাই, শোল মাছটি ধরে ফেললো।
ছবি কিন্তু সেই হয়, ফাটাফাটি হয় না।
হ্যাঁ ধরে ফেলছে শোল মাছটি ভাই। ও একটি শিং মাছ পাওয়া গেছে, না পাওয়া গেল না। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে কাদা এবং পেরি। একটি শোল মাছ ধরলো কাকু, বড় শোল।
প্রত্যেক হাতায় হাতায় বন্ধুরা মাছ কিন্তু পায়, মিস যায় না হাতা একটা, প্রত্যেকটা হাতায় মাছ হয় কম বেশিও। আর একটি শিং মাছ ধরলো। বন্ধুরা মাছগুলো সব উপরের দিকে উঠে গেছে মনে হয়। হ্যাঁ, ভালোই তো মাছ ধরতে আছে। ও, আরও একটি শোল মাছ উপরের দিকে যাচ্ছে উঠে। ও, অনেকগুলো লাইন দিয়ে বসছে বন্ধুরা শোল মাছ ওদিকে যাচ্ছে। একটি মাগুর মাছ, এখানে একটা শিং মাছ বন্ধুরা। ও, ভালো বড় শিং চলে গেল কাদার নিচে, ওটাকে এখন খুঁজে বের করবে। এই সে ধরতে পারলো। হ্যাঁ, শিং মাছটি ধরলো, অনেক বড় একটি শিং বন্ধুরা আপনারা দেখতে পেলেন। বন্ধুরা কাকু হাতাইতে আছে, মনে হয় মাছ কিছু একটা ঠেকছে নিচে, সে ধরবে। ও একটি, হ্যাঁ কই মাছ দেখা গেছে বন্ধুরা, সে কই মাছটি ধরলো। বন্ধুরা কাকু আবার হাতাইতে আছে, হাতাইতে হাতাইতে দেখেন সে কি পেলো একটি। হ্যাঁ বন্ধুরা, সে পেলো একটি বদনা, দেখতে পাচ্ছেন। এটি খুবই ফানি মোমেন্ট বন্ধুরা, সে হাঁকাইতে হাঁকাইতে একটি বদনা পাইলো মাটির নিচে। আবার পাশ থেকে একজন বলতে আছে বদনা নাকি নতুন। বন্ধুরা মাছগুলো ধরা শেষ, এবার আপনারা দেখেন কি কি মাছ তারা পেল এই খালটি থেকে। হ্যাঁ, অনেকগুলো শোল, মাগুর, শিং, কই মাছ তারা পেল। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা।